ওখানে যে খাবা, ওখানে ওখানে যে এখানে খুঁড়ি।
এখানে এখানে বাচ্চা মানুষ। কি রে, এত দেরি হচ্ছে কেন?
না, এগুলো বারোটা ওই চাটা দিবি দিবি দিবি।
এরা কারা?
এমন টাকা।
Hello friends, welcome back to my YouTube channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আর আজকে হচ্ছে আমার স্পেশাল দিন, আজ আমার জন্মদিন, বার্থডে। আর তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। আর আজকের এই স্পেশাল দিনে আমরা সবাই মিলে গিয়েছি বাবার বাড়িতে, বাবার স্থান পুজো দিতে। তো আমি, আমার মামি, বোন, মামা, দিদা সবাই গিয়েছি। আর হ্যাঁ, এই ভিডিওটা ছিল বৃহস্পতিবারের, কিছু সমস্যার জন্য ভিডিওটা দেওয়া হয়নি। তো চলো যাই হোক, এবারে দিদা তিলক পরে নিয়েছে, আমি একটু পরে নিলাম। পুজোটা আমাদের হয়ে গেছে। এবার পুজো শেষে আমরা মন্দিরের চারপাশটা ঘুরে নেব। আর মামিকে বলছিলাম, দেখো কত মানুষের কত রকম মনস্কামনা পূরণের জন্য কত মানত করে, তাই দেখছিলাম।
রাজা প্ররাজায় ওম শিবায় ওম মহাদেব মহাকালং মহাযোগী মহে।
আর আজ এত সুন্দরভাবে পুজোটা দেখলাম, কারণ আজ না একদমই ভিড় ছিল না। সোমবার দিন প্রচণ্ড পরিমাণে ভিড় হয়, যার কারণে ঠিকমতো পুজোটা দেখাও হয় না, মানে সম্ভব হয়ে ওঠে না। তো চলো
মামা
টাকা টাকা সবাই ভিডিও করে তো দিয়ে ছেড়ে দিবি।
আমরা পুজো দিয়ে এসে এবার সবাই মিলে খাওয়া দাওয়া করছি। তো চলো এবারে খেয়ে দিয়ে নিই, গরম গরম সব বানানো হচ্ছে। আর একটা জিনিস দেখাচ্ছি, দেখো এটা হচ্ছে মেন গেট।
ফোনটা আমি ভালো।
হ্যাঁ, গড় দিনই ভালো, ভালোভাবে পুজো দিতে পারবে।
হ্যাঁ, আর ওই আলাদা আলাদা নিবা।
এটার জন্য কান্না করেছিস? নাক দিয়ে তো পড়ছে। আর আজকে যেহেতু বার্থডে, তাই দোকানে ঝটপট গিয়ে নিয়ে আসলাম কেক। আর কেক নিয়ে বসে পড়লাম আমার বার্থডে কেক কাটার জন্য। আর হ্যাঁ, কিচ্ছু করিনি, সত্যি বলছি, মা অসুস্থ, তাই অসুস্থর মধ্যে এসব আমার একদম মন চায়নি, তাই যেটুকু পেরেছি সেটুকুই আনন্দ করেছি। তো তোমরা পাশে থেকো, সাপোর্ট করো, যদি পারি তাহলে পরবর্তী মানে পরের বছরে ভালো করে করার চেষ্টা করব।
দিদি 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 কাটবে
দিলাম।
আরে সবাই সবাই সবাই
দিলাম। One two three.
আসিস না, একটু সিরিয়াস নে জন্মদিন।
আজকে আমার জন্মদিন, আজকে আমি বার্থডে গার্ল বসে বসে আমার জন্মদিনটা অন্যরকম হচ্ছে।
কোনো গিফটও নাই কারো।
দিলাম।
Happy birthday.
না না
আমাদের হাতে বন্দিতে তালি বাজালাম।
না না তোমার বল হ্যাপি বার্থডে কে বলে না দেখো।
কাটতে পারছি না তো
কে কাটা হয়ে গেল কখন? কখন কোনো আওয়াজই নাই।
কাটতে পারছি না।
কাটা যায় না।
এনে তুই আগে নে।
পিসি কই? পিসি
পিসি নাই,
পিসি অসুস্থ।
বাড়ি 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 সারা গায়ে লাগাবে।
বার্থডে কিছু নাই, কিছু নাই,
খিচুড়ি আছে।
আর কিছু লাগবে না। হয়েছে?
হ্যাঁ।
লাগবে না তুমি।